আইছে ইন্ডিয়া থেকে, গোস্ত খাইতে পারি না কোরবানিতে, ইন্ডিয়া কিনে আইছি কিন্তু গোস্ত খাইতে বাংলাদেশ। দাদা আইছে ইন্ডিয়া থেকে, বড় দেখে কো পাইলে ম্যানেজ করবা।
কি এ? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কি অবস্থা সবার? আশা করি সকলে খুব খারাপ আছেন, কিন্তু আমরা অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা এসে পড়লাম একটা কুরবানির শট নিয়ে, যে কুরবানির শটে একটা ভাই আছে আমার পাশে। এই ভাই কুরবানি না দিয়েও কুরবানি না দিয়েও যারা কুরবানি দেয় তাদের থেকে বেশি গোস্ত ইনকাম করে, বেশি গোস্ত পায়। তো কিভাবে সে এত মাংস, এত গোস্ত ইনকাম করে, এত গোস্ত কিভাবে পায় সেটা আমাদের জানতে হবে। তো আমরা ভাইয়ের কাছে চলে যাব। তো ভাই, আপনি যদি আমাদের একটু খোলাসা করে বলতেন আপনি কিভাবে এত মাংস ইনকাম করেন?
ভাই, আমার ইন্টারভিউ দেওয়ার কোনো সময় নাই।
ভাই আপনি জানেন না, ভাই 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 দাঁড়ান, একটু দয়া দয়া করে বলেন ভাই।
না ভাই না, কথা শুনেন, আপনি যখন অনেক দূর থেকে আইছেন আমি কেমন কি প্রস্তুত হয় ওদিকে যান, কল্পনায় আগে পড়বে।
উমে কল্পনা, কল্পনা উমে মেয়া উমে লন।
হ্যাঁ ওদিকে ও হ্যাঁ উমের দিকে।
তো সুপ্রিয় খয়রাতি বৃন্দ, তো আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভারত থেকে আগত বিখ্যাত গোস্ত টাকারি ট্রেনিং সেন্টারের বিখ্যাত সদস্য আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে।
দাদা আইছে ইন্ডিয়া থেকে, গোস্ত টাকা মন ভৈরা। দাদা আইছে ইন্ডিয়া থেকে, গোস্ত টাকা মন ভৈরা।
এই মিয়া, তোমরা আমার কই লইছো? আমরা এসে গোস্ত টাকায় লিডার, আর মোরা থাকবো বিল্ডিং ঘর মধ্যে, ইয়া কোনো জায়গা? হ্যাঁ, আমাগো গোস্ত দেওয়ার লাগিয়া তিন দিন আগে তিন না স্লিপ লেখে থই।
ভাইয়া বরিশাল ভাই, বরিশাল
আমি ইন্ডিয়া কিনে আইছি দাদা, তুমি বোঝো কিছু দাদা? হ্যাঁ
দাদা দাদা মাফ করে দেন দাদা, দাদা আপনি বলেন
না ভাই,
দাদা, আরে আরে দাদা, তোমাকে থাকবো না, তোমাকে কইছিলাম যে
দাদা, দাদা বলেন দাদা, দাদা দাদা দাদা
না ভাই, ভাই বরিশাল মাটি ভাই, বোঝে নাই, বরিশাল খাঁটি মাটি ভাই।
গোস্ত টাকার, আর আমি কইছি কি জানো, তোমাকে কইছি গোস্ত টাকার একটা সঠিক পারমিশন দিয়ে যাবো। এই হেলিকে আমি নাহলে আমার যে গেটআপ আছে ইন্ডিয়া, সেই গেটআপ তো তোমাকে চাইছিলাম দেখামু, তোম তোমরা আর গেটআপ চাইছিলাম হের সঙ্গে আমরা খারাপ গেটআপ, কিন্তু আমার পেলে নে করিয়া আইছি দেখে আমি বারো হাজার টাকা পেন আর দুই হাজার টাকা গেঞ্জি করে দিয়েছি।
না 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 দাদা, বউ বউ
দাদা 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 ভুলে গেছে, ভুলে গেছে দাদা, আপনি বলেন দাদা, এইবারের মতো বলেন দাদা, এইবারের মতো ভুলে গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে দাদা, ঠিক আছে।
এ বেটা বন্ধু, এগারোটা ফেলাই যে আইছে প্যান পরিয়া, ওর কি গেল গোস্ত দিবার লাইট বাইক করে বেটাই, তাড়াতাড়ি কলঙ্গি পড়তে পার, নাহলে কিন্তু গোস্ত মতো এবার দেবে না, বুঝছো?
কি এ যে তো পারে এটা তুই কই দেখান পারবি না।
দাদারা তোমরা ভালো আছো জানি, আমি অনেক দূর থেকে চলে এসেছি, কারণ তুমি তোমরা আমার মূল্যবান নসিহাত শোনার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করে রয়েছো। এখন আমি সুন্দর একটি নসিহত পেশ করবো, তোমরা তোমাদের যদি কোনো কথা থাকে আগে আমাকে বলতে পারো,
দাদা আমি একটা কথা বলি, কিছু মনে না করলে।
বলো। ওই এরম করে বইয়া বলতে হবে, তোমার ইন্ডিয়ার একটা নিয়ম আছে, তুমি এরম করে বই বলো।
দাদা আপনি যে জি দাদা, দাদা আপনি যে প্যান্ট পরে আসছেন, এই প্যান্ট পরে আসলে তো আপনাকে যে গোস্ত দিবে না ভাই, আপনাকে লাথি মেরে বের করে দিবে।
হ্যাঁ বলো দাদু। হ্যাঁ দাদু, কেমন কথাগুলো? আমরা ইন্ডিয়া গোস্ত চাইতে তাই করি, আর তোমরা যাওয়া লাগ লঙ্গি পরি, এটা কেমন নিয়ম আমার?
তাই করে যাই গোস্ত খাই। তুমি বোঝো কথা
না দাদা, হ্যাঁ কইলে তো আর হইবে না, আমাকে বরিশালে বরিশালের আগে খেত এর যে লঙ্গি
কেমন
এখন মন মানসিকতা ছোট, লাথি মেরে বের করে দেয়।
ভরি যাওয়া লাগে।
কেমন কথা কইলে দাদা?
আমরা নিচে নিচে কিছু পড়ি না, আমরা শুধু লঙ্গি পরে যাই, সব দেখা যায়, তারপর আমাদেরকে ভিক্ষা দিচ্ছে না, তাহলে লাথি মেরে বের করে দেয়।
তোমাদের ভিক্ষা দিচ্ছি না, তার তো একটা কারণ আছে, তোমরা নিতে চাও না, তাই জন্যই তো আমি তো ইন্ডিয়া থেকে এসেছি তোমাদের নীতি শিখাই।
তো আমরা জানি দাদা, আপনাকে আপনার অনুসরণ করে আপনার অনেক কিছু হতে পারবো। আমরা জানি যে আপনার আপনাকে না অনুসরণ করলে আমরা কিছু হতে পারবো না।
হ্যাঁ
আপনাকে এই জন্যই আমরা ভাড়া করে এনেছি। তো আমাদেরকে ভালোভাবে শিখিয়ে দেবেন যে আমরা কিভাবে গোস্ত বেশি পাবো।
আমরা আমার গুরু মানি।
দাও, তাই তোমরা অ্যাডভান্স দাও দুই লাখ।
এ বন্ধু দুই লাখ টাকা চাই,
কি এ দুই লাখ টাকা, দুই লাখ টাকা তো একটা গোস্ত পামো এমন আছে পাইতেও পারি। এবারে ইন্ডিয়া গুলো ভাড়া করে আনছো, বেটা শিক্ষা দেবে আমাকে, দে তাই দুই লাখ দিয়ে দিতে।
তা দিবি টাকা দিবি? তাহলে যা তোমার কাছে দিয়ে দেখি। আচ্ছা আচ্ছা দিমু স্যার, দিমু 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 দাদা, দিমু দিমু, ব্যাপার না, তিন লাখ চলে দিতাম।
হ্যাঁ দিয়ে দিম দুই লাখ, কখন ব্যাপার
দাদারা তোমরা জানছো এই যে এই যে কোরবানিতে কিরম কি গোস্ত খাবো, আমি ঘটনাটা তোমাদের আমি খুলে কইতে পারি, তুমি অনুমতি দেছো?
অবশ্যই।
এখন তোমাদের সম্মুখে আমি ইন্ডিয়া থেকে এক দাদা এসেছি। এখন আমি তোমাদের কিছু মূল্যবান টেকনিক দেব, এই টেকনিকের মাধ্যমে তোমরা সুন্দর করিয়া গোস্ত খাইতে পারবা।
তাহলে লাইভে আমার একটু উঠোস
এই মেয়েরা তোমরা লাইভে যাও কেন? আমি মেয়া ভালো ভালো সেলিব্রিটির ছবি তোলার জায়গা পাই না আমার সাথে তোমার তোমরা গরিব গোস্ত ঠয়াই বললে।
না, এত বেচা না বেচা একটু কথাটা কন ভাই, দাদা কথাটা কন।
এখন তোমরা যে গোস্ত ঠাই যাবা, তোমরা বাড়তে বড় দেখে পাইলে ম্যানেজ করবা, বা কুড়া খুলিয়ে থুবা দশ থেকে পনেরো মন।
কয় কেজি এলা এ কি কয়
আগের দিন কি করবা কইতে রো, এক টুকরা গোস্ত কিনবা, কিনিয়া ওই গোস্তটা পাইলের মধ্যে লবা, লইয়া বড় দেখে কো পাইলে লবা, যাতে বিশ কেজি গোস্ত আনে। আর মানের দুয়ার যাই এমন কান্দা কান্দবা, হ্যাঁ এমন কান্দা কান্দবা, কিরম কান্দবা কইতে রো, মাগোরা বাবারা তোমাদেরকে আমি এক কথা বললে তাই আমি গোস্ত খাইতে পারি না কোরবানিতে।
এবার কান দিস.
আমি এক ঘরে গিয়েছিলাম, আমার গোস্ত দিছে মাত্র এক টুকরা। এখন তোমার কাছে আইছি বাবা, আমার এইটু গোস্ত দাও।
চোখ দিয়ে পানি বেরোয় না,
ডায়লগটা পাইছো? হ্যাঁ দেখবা তোমার গোস্ত ভরে দিয়া এমন গোস্ত দা দেবে, ওরম গোস্ত আর কোনো হানে পাবা না বাবা রে। এরপর এই গোস্ত কি করবা করতে রো, তোমরা তো জানো না মে গোস্ত কি আর করতে রো, আইসো দিয়ে গোস্ত কি আর করতে রো, গোস্ত ই করবা, গোস্ত ই করবা, গোস্ত বাসে লইবা।
আমার সরম না, আমি পারব না, আমার সরম করে আমি তুলতে পারবো না।
বাবারা তোমরা যে দশ কেজি গোস্ত যে ঘরে কোরবানি দিয়ে পাইছি, তুমি যদি একটা এক টুকরা গোস্ত লইয়া কাইন্দে দাও, তাহলে কি করবে কইতে পারো বাবা? তাহলে তোমরা মনে করো হে দশ কেজি গোস্ত, এই দশ কেজি তো দেবে, বাড়তে আশপাশ গিয়ে টহাইয়ে গোস্ত দিয়ে দেবে তোমারে।
এই গোস্ত তুমি আইনা ফ্রিজ ভরে থোবা, তুমি হারা বছর বইয়ে খাবা, সাথে কোনো চিন্তা নাই।
দাদা বেচতে পারবো না?
এ মে কোরবানি গোস্ত বেশ এখন কেমন কিনবো
এ বেটা কুরবানি গোস্ত বেশি বেটা দেখ।
হ্যাঁ আমরা বেশি টাইম ইনকাম করবো, আর না বেশি টাইম আমরা।
এ বেটা তা ওই যে ওনাকে দুই লাখ টাকা দিলাম, পাঁচ লাখ উঠে টাকা ওর দরকার কি করবি করবি?
হ্যাঁ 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 দিয়া বিয়ে টিয়ে করবো, বিয়ে তো করিনি আমরা, বিয়ে করবো না? হ্যাঁ বিয়ে করি না
বিয়ে করবো
দাদা? আমি তো ইন্ডিয়া তো গোস্ত মোস্ত খাই না, আমি যে ঠয়তে যাই শেপ মেপ করে যাওয়া লাগে, কি করতে পারো কি লিগে শেপ মেপ করে যাওয়া লাগে, নাহলে মনে করে কেমন তো হয়। এ গোস্ত ঠয় আইন না, আমরা তো গোস্ত মোস্ত খাই না, বুঝো না? এ হ্যাঁ তো কি করতে পারো, গোস্ত আমি এক হাজার টাকা কেজি বেশি।
না, ও গোস্ত আমাকে দিয়ে দে, আমি বেশি তা আমরা পাঁচ লাখ টাকা বেশি না,
তো গো বেড়া, তোরা তো মুসলমান মানুষ, তোরা গোস্ত খাইতে রো, আম আমরা বেশি তাই
না আমরা খাম না, আমরা বেশি
আমরা বেশি বেশি এবার বিয়ে করতে হবে দুই ভাই ল বেড়া।
বেশিস বেশ বিয়ে করবি হতা
হ্যাঁ
দুইজন দুই
ল, বিয়ে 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 করাই দিম ল।
হ্যাঁ
দাদা আইছে ইন্ডিয়া থেকে, গোস্ত টাকা মুহুমন ভৈরা।
ইন্ডিয়া দাদা আইছে ইন্ডিয়া থেকে,
দাদুরা আইতাছি
আইতেছি এইবার ঈদে
আইছে বাড়িতে।
ইন্ডিয়া কিনে আইছি, কিন্তু গোস্ত ঠাইতে বাংলাদেশ দশ মন নিমু, দশ মন।
অবশ্যই।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে পটপট like, comment and subscribe and share করে দিন।